হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। আর একটা বিবাহিত মেয়েদের যেটা করা, স্নান করার পরে যে কাজটা প্রথমেই করা উচিত, হ্যাঁ আমি সেটাই করছি। তো আমি রেডি হয়ে নিই, আর আজকে সারাদিন কি কি করছি না করছি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমি দুপুর দুটো থেকে, হ্যাঁ দুটোই পাঁচ ছয়। তো এখন স্নান টান করে চলে আসলাম, আর খাওয়া দাওয়া করতে হবে এখন। তো আজকের মেনুতে কি কি আছে চলো দেখাই। তো সারাদিন কি করছি না করছি দেখতে হলে কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে পুরোটা। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখতে থাকো।
আজকের মেনুতে আছে ভাত, এটা তো থাকবেই। আর আজকে শুক্তো হয়েছিল অনেক রকমের সবজি দিয়ে, আর মাছ তরকারি হয়েছিল, আর আলু আর মাছ নর্মাল প্লেন ঝোল। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু মা আর আমি খাইনি। আমি মার সাথেই খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে মা বলল পুজো দিতে হবে, তো দেরি হবে, তাই জন্য আমি খেয়ে নিচ্ছি। আবার সোনা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে গেলেও আবার অসুবিধা আছে, ওই জন্য। আর এটা দুদিন ধরে করছি, তবুও কমপ্লিট হচ্ছে না। আজকে ভাবলাম এটা নিয়েই বসি।
এই জিনিসটা নিয়ে দুদিন ধরে কাজ করছি, কমপ্লিটই হচ্ছে না। আজকে ধরেছি, আজকে আমি এর শেষ দেখে ছাড়বো।
বাচ্চা সামলাচ্ছি আবার করছি।
দুদিন ধরে হ্যাঁ সোনাকেও সামলাতে হচ্ছে আর এই করতেও হচ্ছে। আমি এটা আজকে কমপ্লিট করবোই, কারণ সোনাকে জেঠিম নিয়ে গেছে। এখন এটা করি, এটা করে মানে কষ্ট করলে কেষ্ট মিলে যেরকম, আমি এটা করব, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা।
আরও একবার বলছি, আমি যেটা এখন সেলাই করছি এটা যাদের টিনের বাড়ি, টালির বাড়ি, তারা এটা ওপরে দেয়। এটা মা বলছিল এটাকে ছাইমানা বলে। এটা দিলে কি হয়, ওপর থেকে যে ধুলোবালিগুলো পড়ে ওটা আর পড়ে না, যেটা পড়বে ওই শাড়ির ওপরেই পড়বে। আর দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে, লাগিয়ে দিলাম। এই যে কুচি কুচিগুলো দেখতে পাচ্ছ, এটা দুটো শাড়ি দিয়ে করা হয়েছে যতটা হয়েছে। তো দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর কারা কারা এরকম ট্রাই করেছো সেটাও জানাতে ভুলবে না। আমার তো খুব ভালো লেগেছে করার পরে।
একটা পার্সেল এসছে, তোমাদের দাদাভাই না বলে একটা পার্সেল অর্ডার করে দিয়েছে, ওটা এসছে, ওটা নিতে এসছি। দেখি কি অর্ডার করে দিয়েছে, আমার জন্য না ওর মেয়ের জন্য।
অনেক অপেক্ষার পরে ফাইনালি চলে আসলো। আর এই দেখো পার্সেলটা আমি হাতে পেয়ে গেছি। এখন বাড়ির দিকে যাই, তারপরে দেখাচ্ছি পার্সেলে কি আছে না আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
পার্সেলটা নিয়ে চলে এসেছি, দেখি এখানে কি জিনিস আছে, আমার না সোনার জানি না, কিছু বলেনি, শুধু বলেছে একটা পার্সেল আসবে নিয়ে নেবে। Wow, flash card, flash card পাঠিয়েছে ওর বাপি। এই দেখো ফ্ল্যাশ কার্ড দেখেছো, অনেক আছে, পুরোটা বের করি দাঁড়াও, এতগুলো। তো ওর বাপি ওকে ফ্ল্যাশ কার্ড অর্ডার করে দিয়েছে। তো ফ্ল্যাশ কার্ড ইউজ করার একটা মানে বয়স আছে, তোমরা বলতে পারো ও তো এখন থ্রি ফোর মান্থের, এখন তুমি কেন ফ্ল্যাশ কার্ড নিচ্ছ, ও তো কিছু বুঝতেই পারবে না। কিন্তু ও কিন্তু এখন ফোর মান্থের কমপ্লিট হয়ে গেছে, ফোর মান্থ ওর। ও কিন্তু শুনতে পারে, আমরা ডাকলে ও শুনতে পারে সাইড থেকে, ও গল্প করতে চায়। তো আমাদের একটা জিনিস কি করতে হবে, ওকে দেখিয়ে দেখিয়ে, ও শুনতে তো পাচ্ছে, জিনিসটা শুনবে আর দেখবে, ও বলতে পারবে না ঠিক আছে যে এটা কি, এটা কি, ও কিছু বলতে পারবে না, কিন্তু ও যে শুনছে, আমি বলছি ও ওটা শুনছে, ওটাও ক্যাচ করতে পারবে। এতে ব্রেনের অনেক ডেভেলপ হবে, ও অনেক কিছু বুঝতে পারবে, কালার চিনতে পারবে। সেগুলোর জন্য ফ্ল্যাশ কার্ডটা ফ্ল্যাশ কার্ডটা ইউজ করা খুব ভালো আমার মনে হয়েছে। আজকেই নিয়েছি, দেখি ওর উপর ট্রাই করব, তোমাদেরকে সেটাও দেখাবো। তো এটাই বলার ছিল। ভাইকে দোকানে পাঠিয়েছি, ভীষণ সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল, তো ভাই নিয়ে আসুক। ভাই পকোড়া নিয়ে চলে এসছে আর আইসক্রিম এনে দিয়েছে। আইসক্রিমটা আগে খেয়ে নিই, আইসক্রিমটা আগে খেয়ে নিই, গলে গেলে ব্যাস খাওয়া হবে না। আইসক্রিমটা খেয়ে নিই, তারপর পকোড়াটা খাবো। চকলেট আইসক্রিম এনেছে, অর্ধেক গলেই গেছে, বেশ ভালো। সোনুর মোটে ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না তোমার ঘুম।
ও মা ঘুমিয়ে যাচ্ছে, ওর এত ঘুম পেয়েছে।
এখনই তো উঠলো না ভালো।
না ঘুম পাচ্ছে মা, ওর প্রচুর ঘুম পাচ্ছে। থাক ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আমি পকোড়াটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
সোনাকে উঠাচ্ছিলাম, কারণ সোনা দু তিন ঘন্টা ধরে ঘুমাচ্ছে, ও খাওয়ার জন্য উঠছে না, তো ওকে উঠালাম খাওয়াবো বলে, তো ওকে খাইয়ে দিয়েছি আর মাকে দিয়ে দিলাম। আর এখন আমি পকোড়া খাচ্ছি, তো এটা খেতে আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবে। বাই।